সে মুক্তিযুদ্ধকে মুক্তিযোদ্ধাদের যে মুক্তিযোদ্ধাদের অহংকারী ইতিহাস তার সঙ্গে শেখ মুজিবের মুক্তিযুদ্ধের প্রারম্ভে ছাব্বিশে মাস থেকে চলে গেছেন কেউ বলে আত্মসমর্পণ করেছেন কেউ বলে নিরাপদ স্থানে চলে গেছেন কিন্তু তিনি দাবি করেন তিনি প্রধান কমান্ডার তার দল দাবি করে আওয়ামী লীগ দাবি করে প্রধান কমান্ডার কখনো পালিয়ে যায় আমাদের বীর মুক্তি আমার পাশে যারা বসে আছেন তারা রণাঙ্গনে নেতৃত্ব দিয়েছে বন্ধুরা তার ধারাবাহিকতা একসময় সেই জিয়ার মানে এসেছিল যেমন তিনি স্বাধীনতার ঘোষণা করেছিলেন তেমন তিনি রণাঙ্গনে যোদ্ধাদের নিয়ে যুদ্ধ করেছে সেই জন্য তিনি ইতিহাস অমূল ব্যক্তি বাংলাদেশের শুধু যে মুক্তিযুদ্ধ ঘোষণা মুক্তিযুদ্ধ অংশগ্রহণ তা না শহীদ রহমান আধুনিক বাংলাদেশের পুণ্যবান নেতৃত্ব দিয়েছিলেন গণতন্ত্র ফিরিয়ে আনা যেটা বাকশালের মধ্যে দিয়ে শেষ হয়ে গিয়েছিল তিয়াত্তর সালে চুয়াত্তর সালে বন্ধুরা সর্বশেষ আমরা বেগম খালেদা জিয়ার কথা জানি আমি ইতিহাসের কথা কেন উল্লেখ করলাম বাংলাদেশ এখন যুগ সন্দিক্ষণে কেউ কেউ প্রচার করছেন কেউ কেউ জাতির কাছে ওয়াদাবদ্ধ হচ্ছেন, তারা ক্ষমতায় গেলে নাকি এই এই করবেন। যারা মুক্তিযুদ্ধের সময় স্বাধীনতা যুদ্ধের বিপক্ষে দাঁড়িয়েছেন। যে অপকর্ম করেছিলেন পাকিস্তানি সেনাবাহিনীর সঙ্গে অস্ত্র ধরে তার জন্য তো এখনো পর্যন্ত ভালো করে ক্ষমাই চাই না আগে ক্ষমা চান জাতির কাছে দুঃখ প্রকাশ করে তারপরে কি করবেন না করবেন পরে ভেবে দেখা যাবে বাংলাদেশের মুক্তিযুদ্ধের একমাত্র দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলাদেশের একমাত্র আশা ভরসার জায়গা হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল যার পরীক্ষিত নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া তিনি জীবনকে বিপন্ন করেছিলেন কিন্তু আপোষ করেননি ষোলো সতেরো বছর আল্লাহ তাকে রক্ষা করেছে দেশের মানুষের দোয়া এখনো পর্যন্ত তার কাছে আছে যিনি কখনো ফালতু কথা বলেন না তিনি যা বিশ্বাস করেন তার প্রতি দৃঢ় এবং শক্ত থাকে ১৬ বছরে তিনি মানুষের সঙ্গে ছিলেন তিনি এমন সন্তানে জন্ম দিয়েছেন যে সন্তানটি বাংলাদেশের গণতন্ত্র রক্ষা করার জন্য অক্ষতব্য সৈনিক হিসাবে মানুষের সব থেকে এখন শ্রদ্ধা ভালোবাসার মানুষ তিনি হচ্ছেন জনাব তারেক এই পরিবার জিয়া পরিবার আর পরিবার আকাশ আর পাতা ওইটা চোরের পরিবার ব্যাংক ডাকাতের পরিবার লুটের পরিবার গণহত্যার পরিবার আরেকটি পরিবার হচ্ছে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণার পরিবার লড়াইয়ের পরিবার গণতন্ত্রের সপক্ষে জীবনকে উৎসর্গের করি এই জনতা দলের মানুষগুলো সেই দল সেই লড়াকু নেতৃত্বের সঙ্গে আমরা শেষ হয় নাই কাজ শেষ হয় নাই এখানে একটি নেতৃত্বমূলক পার্লামেন্ট প্রতিষ্ঠা করতে হবে জনপ্রতিনিধিত্বমূলক সরকার গঠন করতে হবে যেটি নির্বাচনের মধ্য দিয়ে শুধু সম্ভব অন্য কোনো পথ কোনো ব্যবস্থা নাই যেটি গণতন্ত্রের উত্তরণের জন্য সরকারের বর্তমান সরকারের মধ্য দিয়ে প্রতিষ্ঠা হবে এই প্রত্যাশা আমি করি আমার দল করে আমার সহকর্মীরা করে আমাদের দেশের জনগণ মানে এই কারণে তার নাম আমি স্মরণে নিয়েছি নষ্টের গোড়া বলেছি বীর মুক্তিযোদ্ধারা লক্ষ লক্ষ মুক্তিযোদ্ধারা আত্মহতি দিয়েছেন শহীদ হয়েছেন ক্ষতিগ্রস্ত হয়েছেন জীবনে সর্বস্ব হারিয়েছিলেন সেই সময়